অবশেষে ফিরে এসে অর্জুনের মুখোমুখি দাঁড়িয়ে নিজের দুই সন্তান ও স্ত্রীকে বুকে টেনে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্য দীপাকে ভুল বুঝে, এমনকি নিজের দুই সন্তানকেও ভুল বুঝে অনেক দূরে সরে গিয়েছিল। সূর্য ভেবেছিল সবকিছু ভুলে নতুন করে সবটা শুরু করবে, কিন্তু দিন শেষে সূর্য বারবার নিজের দুই সন্তানের জন্য আর দীপার জন্য কষ্ট পাচ্ছে। এদিকে যে দীপা সূর্যকে ছেড়ে সবকিছু নতুন করে শুরু করতে চেয়েছে, চোখের সামনে যখনই দেখেছে সূর্য নিজের নতুন স্ত্রীকে নিয়ে ভালো আছে, তখনই দীপাও আর থেমে থাকতে চাইল না। নিজের দুই সন্তানকে যে অর্জুন কতটা ভালোবাসে সেটা দেখে দীপাও সিদ্ধান্ত নিল অর্জুনের সাথে সবটা নতুন করে শুরু করবে। কিন্তু তার আগেই পৃথা যখনই জানতে পারে দীপা ও অর্জুনের মিথ্যে বিয়ের নাটকের কথা, তখনই সেটা সবাইকে জানিয়ে দেয়। আর সবাই শোনার পরে তো ভীষণ ক্ষেপে যায়। এদিকে জয় কখনোই চায়নি যে দীপা আর অর্জুন এক হোক, আর এই সুযোগটা পেয়ে জয় আর দেরি করে না। জয় বলে, ওরা যখন কখনোই এক হয়নি তাহলে নতুন করে আমি আর ওদের বিয়েটা হতে দেব না, তার আগে আমার দাদাইকে সবটা জানাতেই হবে বলেই জয় নিজেই সূর্যকে কল করে সবটা জানিয়ে দেয়। এদিকে যে সূর্য দীপাকে ভুল বুঝে দূরে সরেছিল, সেই সূর্য সব সত্য শোনা মাত্রই ফিরে চলে আসে। ফিরে এসেই নিজের দুই সন্তানকে আর দীপাকে কাছে পাওয়ার জন্য অর্জুনের মুখোমুখি দাঁড়ায় আর বলে, হাজার চেষ্টা করেও তুমি আর আমার দুই সন্তানকে কেড়ে নিতে পারবে না। এবার আমি আমার স্ত্রী আর দুই সন্তানকে আমার করে নেব। সবকিছু ভুলে আমরা আবারও এক হব, নতুন করে সবটা শুরু করব। যেটা শুনে তো অর্জুন চমকে যায়। অর্জুন কোনোভাবেই দীপাকে হারাতে চায় না। এদিকে দীপাও তো অবাক হয়ে যায় সূর্যের এভাবে ফিরে আসাটা দেখে। তো বন্ধুরা, এবার কি করবে দীপা ও অর্জুন? সূর্যকে সরিয়ে কি দুজনে এক হবে, নাকি অর্জুন সূর্যকে দেখে দীপার প্রতি সব অধিকার ছেড়ে দেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।